সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, রয়েছে পেঁয়াজের পাইকারি হাটে, জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি আমরা একটু বেশি দেখছি, তবে বাজার দরটা আমরা যেটা জানছি যে গত হাটের চাইতে কিন্তু বাজার দরটা কম। বাজার দরটা কম হওয়ার কারণ রয়েছে, এখন কিন্তু পেঁয়াজের আমদানি যেমন হয় সেক্ষেত্রে কিন্তু আমদানি হিসাবে বাজার দর হয়ে থাকে প্রত্যেক হাটেই। আমরা দেখছি যে এই হাটে কিন্তু আজকে আমদানি গত হাটের চাইতে দ্বিগুণ বললেও চলে, কেননা গত হাটে কিন্তু আবহাওয়াটা একটু খারাপ ছিল। আবহাওয়াটা একটু খারাপ থাকার কারণে কিন্তু পেঁয়াজের আমদানি একটু কম হয়েছে। আর আজকে আমরা দেখছি যে প্রায় দ্বিগুণ আমদানি। বাজার দরটা আমরা যেটা জেনেছি হাটে এসে প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলে জেনেছি যে বাজার দরটা কিন্তু আজকে গত হাটের চাইতে প্রায় 200 থেকে 300 টাকার মতো কম। তবে বাজার দরটা কেমন রয়েছে আমরা কথা বলি প্রান্তিক কৃষক এবং পাইকার ভাই যারা রয়েছে তাদের সাথে। দর্শক দেখছেন স্বল্প পরিসরে পেঁয়াজ আছে, আমরা কাকার পেঁয়াজটা একটু দেখি। এটা আপনার পেঁয়াজ কাকা? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম 45 আছে, 45 বলতেছে 38, 39।
কত বলছে আজকে? 3800-3900 টাকা। বাজার দরটা কত হচ্ছে একটু কম মনে হচ্ছে আজকে।
আর বাজারে একটু কমা দেখা যাচ্ছে,
কত হচ্ছে কয় টাকা কমছে আনুমানিক ধারণা করছেন?
200, 250।
2 থেকে 250 টাকা। দর্শক, আমরা এখানে একটা দেখি, এটা কি দেশি নাকি মিক্সার আছে?
দেশি পিস, দেশি পিস না, মিক্স না।
মিক্সার আছে কি? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
4500 টাকা।
কত বলছে সর্বোচ্চ আজকে?
সর্বোচ্চ 4000 টাকা হচ্ছে।
4000 টাকা। দর্শক, সর্বোচ্চ 4000 টাকা রয়েছে। এটা দেশি হয়তো বা দু একটা পেজ মিক্সার থাকতে পারে, এইগুলো একটু মিক্সার মিক্সার মনে হচ্ছে একসঙ্গে রাখা, সেই কারণে মিক্সার কিছুটা আছে আর কি কাকা।
ওই একসঙ্গে তোয়া তো।
আচ্ছা দর্শক, আমরা দেখলাম পেজটা 3900 টাকা, ওটা এটাও কিন্তু 3900 বলছে। আমরা পাশে আরেকটা দেখি, এটা কত বলছে ভাই?
3900।
এটা 3900 টাকা। আর দর্শক, এভারেজে আমরা সচরাচর বাজার ধরেছিলাম 4000 টাকা, হয়তো বা এভারেজে সচরাচর বাজার কিন্তু দর্শক 3900 বা 3950 টাকা রয়েছে, তবে 4000 টাকা কিন্তু বেশি বেশি বিক্রি হচ্ছে আজকে আমরা যেটা দেখলাম। কি এভারেজ কথা বললাম কয়েকজন পাইকারি প্রান্তিক কৃষকের সাথে, একজন পাইকারের সাথে কথা বলে বাজারের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর জানা যাবে। আমরা পাইকারের সাথে কথা বলছি হাটে আসার পূর্বে। আমরা আর একটি পেজ দেখি এখানে। এটা আপনার পেজ কাকা?
হ্যাঁ, আমার।
কেমন দাম দরদাম পাচ্ছেন?
দাম করছে 800, 900 এই হবে।
800-900 টাকা, মানে 3800 3900 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
দাম দর কি কমছে নাকি গত হাটের চাইতে?
গত হাটের থেকে দাম একটু কম।
কয় টাকা কমছে?
মনকে 200, 300।
2 থেকে 300 টাকার মতো কমছে। আচ্ছা, কমার কারণটা কি আপনারা মনে করছেন? আজকে আমদানি একটু বেশি নাকি কোনো অন্য কোনো কারণ আছে?
এখন আমদানির সাথেই তো রপ্তানি।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা, প্রান্তিক কৃষকের যে দাবি সেটা কিন্তু আমদানি হয় পেঁয়াজের বাজার দরটা আজকে একটু কম। তবে দর্শক, খুব একটা যেরকম তা কিন্তু আমরা গতকালকে দেখেছি আতাইকুলা হাটে কিন্তু 4200 টাকা মন বিক্রি হচ্ছে। ওই হাটে 4200 বিক্রি হলে এখানে কিন্তু 4100 টাকা বিক্রি হয়। তবে সচরাচর বাজার আমরা 4000 টাকা পেয়েছি আজকে, সচরাচর বাজার যে বাজারে বিক্রি হচ্ছে আর কি। এভারেজ আমরা কয়েকটা পেজ দেখলাম, আজকে সর্বোচ্চ পেয়েছি 4000 টাকা, সবে সচরাচর বাজারে 4000 টাকা রয়েছে। আর পাইকার যেটা জানাচ্ছে যে 4100 টাকা সর্বোচ্চ বাজার দর রয়েছে। আমরা বাজার দরটা জানালাম ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। ধন্যবাদ সকলকে সাথে রাখার জন্য। আর দর্শক, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।